আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? দেখেন, এখন তো বাঁধাকপির ভরপুর সিজন সব দেশে, দেশে বিদেশে সবখানে, আমরাও পাই, আপনারাও পান। এই যে আমি খুব সুন্দর একদম মানে অত বেশি বড় না ছোট না, মাঝারি টাইপের একটা বাঁধাকপি নিয়েছি। এই বাঁধাকপিটাকে আমি অনেকগুলা পানি দিয়ে রাখছি। দেখেন বাঁধাকপি এইভাবে মানে জিন্দা বাঁধাকপিকে কি করব। এই যে দেখছেন বাঁধাকপিটা মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। এখন আমি এটাকে চুলাটা অন করে দিব। চুলাটা অন করে দিয়ে মাত্র 2 মিনিট এটাকে একটু জাল করব। 2 মিনিট জাল করার পর আমরা কি করব, আমরা 2 মিনিট জাল করব শুধু, একদম আস্ত একটা বাঁধাকপি। এই যে আমি চুলাটা অন করে দিয়েছি, দেখেন ফুল ফ্লেমে 2 মিনিট জাল করব। 2 মিনিট জাল করব, ঢাকনা দিব না। 2 মিনিট জাল করার পর একটু মানে হালকা একটু বাফ সিদ্ধ হবে। এরপর কি করব দেখবেন। দেখেন ফ্রেন্ডস, মাশাআল্লাহ 2 মিনিট জাল হয়ে গেছে, কি সুন্দর একটা কালার এসে গেছে, দেখছেন? একটু হালকা একটু সিদ্ধ করে নিয়েছি। এখন এটাকে তুলে রাখবো। তুলে রাখার পর কি করব দেখবেন। এই যে তুলে রেখেছি। এখন আমি এখানে দেখছেন কালারটা কেমন চকচক করতেছে, দেখতে সুন্দর লাগতেছে। এখন আমি এখানে বড় সাইজের তিনটা আলু দিয়ে দিচ্ছি, এই সেম গরম পানিটার ভিতরে বড় সাইজের তিনটা আলু দিয়ে দিচ্ছি। আর এখানে এই যে শুধুমাত্র 4 পিস চিকেন দিয়ে দিচ্ছি এখানে। 4 পিস চিকেন আপনি আপনার পছন্দ মতো দিবেন, বেশি হলে বেশি, কম হলে কম। এগুলো এখন আমি সিদ্ধ করব 5 মিনিট। এই যে দেখেন আমি একটা প্লেটে নিয়েছি বাঁধাকপিটা, মাশাআল্লাহ। ওরে, এখনও এই যে ধোঁয়া উঠছে। এখন এটাকে এই যে এভাবে এভাবে করে আমি এভাবে এভাবে করে কেটে কেটে কতগুলা পাখনা নিয়ে নিব। দেখছেন মাশাআল্লাহ অনেকগুলা পাখনা নিয়ে নিব, যতগুলা পারি। আর বাকি ভিতর যেটা আছে ওটাকে কুচি কুচি করে নিয়ে নিব। এই যে ফ্রেন্ডস, আমার এই যে 4 পিস চিকেন আর তিনটা আলু সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এগুলাকে তুলে একটা বাটিতে নিয়ে নিব। বাটিতে তুলে নিব। তুলে নেওয়ার পর চিকেনগুলাকে একদম গুঁড়া গুঁড়া মানে ঝুরি করে নিব। দেখেন ফ্রেন্ডস, এই যে সবগুলা চিকেনকে আমি ঝুরি করে নিয়েছি, দেখছেন? এই যে হাড়গুলো আলাদা করে বড় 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 সাইজের 4 পিস চিকেনকে ঝুরি করে নিয়েছি। এটা ভীষণ মজা, অল্প খরচে ভালো খাবার। বাচ্চারা তো এগুলা মানে লুটুফুটে খাবে একদম। এই যে এখানে যে আলুগুলো সিদ্ধ করে রেখেছি, খোসাটা সহ দিচ্ছি, কারণ খোসার ভিতরে অনেক পরিমাণে মানে প্রচুর পরিমাণে ভিটামিন। আপনারা খোসা সহ খাওয়ার চেষ্টা করবেন। এই যে এখানে আমি বড় সাইজের দুটা মানে পেঁয়াজ কুচি করে নিয়েছি। তারপরে এখানে তিন চারটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এখানে প্রায় 250 গ্রামের মতো টমেটো কুচি করে নিয়েছি। ছোটো ছোটো টক যে টমেটোগুলো আছে, একদম গুঁড়া গুঁড়া টমেটোগুলো, টক টমেটোগুলো এখন পাওয়া যায়, ওগুলো দিলে বেশি ভালো লাগে, একটু টক টক লাগে। এই যে গার্লিক, একটা ফুল একটা গার্লিক আমি এখানে কুচি করে নিয়েছি। এই যে ক্যাপসিকাম, এখানে অনেকগুলো ক্যাপসিকাম কুচি করে নিয়েছি। তারপরে আছে আমার বাঁধাকপির যে ভিতরটা, ভিতরটা কুচি করে নিয়েছি। একে একে আমি এগুলো এখন এখানে দিয়ে দিব। বাঁধাকপিগুলো দিয়ে দিয়েছি। যে বাঁধাকপিগুলা এই বুকাটা কুচি কুচি করে একটু টেলে নিয়েছি যেন স্মেলটা ভালো আসে। তারপরে আমি এখানে এই যে যে ক্যাপসিকামগুলো দেখাইছি ওগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো ক্যাপসিকাম এখানে দিয়ে দিচ্ছি। তারপরে এখানে এই যে সবগুলো ইয়ে দিয়ে দিচ্ছি, টমেটো। তারপরে এই যে গার্লিক, যেহেতু আমি এটা গার্লিক করতেছি, গার্লিক বাঁধাকপি। তারপরে এই যে কাঁচামরিচগুলা সবগুলো এখানে দিয়ে দিচ্ছি একে একে, একে একে যা যা আমি রেডি করেছি সব কিছু দিয়ে দিচ্ছি। অনেক বেশি করে করব, অনেক বেশি করে, মানে আমরাও খাবো, অন্যদেরকে খাওয়াবো। তারপরে সবাইকেও দুই চারটা দিব, কারণ মজা করে পাকালে সবাই খাওয়ার জন্য বসে থাকে, সেই জন্যে বেশি করে করছি এখানে। এখানে আমি একটু লবণ দিয়ে দিব। এই যে লবণ, অনেকগুলো লবণ লাগবে এখানে, কারণ এখানে অনেক বেশি সামান তো, আইটেম অনেক বেশি, সেই জন্যে আপনি যা যা মন চায় তা তা করবেন। বেশি মন চাইলে বেশি করবেন, কম মন চাইলে কম করবেন। যেহেতু খাবোই খাবো, একদম মজা করে ভজা করে খাবো, বেশি বেশি করে খাবো, কম কম খাবো না। আচ্ছা, এখানে আর আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিব, মানে চাট মশলা, চাট মশলা যেটাকে বলে, এই যে চাট মশলার গুঁড়া দিয়ে দিব, আর একটু দিব এই যে চাট মশলার গুঁড়া আর লবণ এখানে। আর বাকি যা যা দিবা তা তা আমি আগেই দিয়ে দিয়েছি। এখন আমি এগুলাকে হাত দিয়ে ভালোভাবে কষলে নেব, একদম মানে ভালোভাবে কষলে কষলে এগুলাকে একটা মানে মেশ করে নেব, একটা মানে ভালো করে কষলে একটার সাথে একটা মিশিয়ে নেব। এই যে দেখেন আমার সবগুলো মিক্স করা হয়ে গেছে। এখন আমি এখানে এক পাশ থেকে তুলে বিসমিল্লাহ এই যে ইয়েটার ভিতরে দিব। আপনার যেভাবে মন চায় সেভাবে শেপ দিবেন। এই যে ভিতরে দিয়ে দিলাম, ভিতরে দিয়ে একটু এভাবে করে যেভাবে মন চায় আপনি সেভাবে শেপ দিবেন, সেটা হয়েছে একান্তই আপনার নিজস্ব ব্যাপার। এখানে আমি আরও একটু দিই, কম হয়েছে এখানে, যেহেতু আমার অনেকগুলা বেটার আছে, অনেকগুলো বেটার আছে যেহেতু, সেহেতু আর একটু দিই, খেতে ভালো লাগবে।
এটা মানে সবার প্রিয়, একদম বাচ্চা বুড়ো সব মানুষের, মানে একটু কোনো এটার কোনো ভেদাভেদ বয়স বা কোনো কিছু নাই, সব মানুষের বয়সে সব মানুষের জন্য এটা প্রিয়, সব মানুষের জন্য এটা উপযুক্ত খাবার। এটা একদম মেরিনেট করা, এই যে দেখছেন মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর লাগতেছে, খেতেও ভালো লাগবে। এভাবে আমি একটা রেডি করেছি, আর একটা করে আপনাদেরকে দেখাই। এখানে আমার অনেকগুলা হবে, এই যে দেখেন। মাথাটা একটু ডিস্টার্ব করে, মাথাটা একটু ফেলে দিয়ে এভাবে করে একটু ফেলে দিবেন, তাহলে এই জায়গাটা একটু পাতলা হয়ে যাবে, ভালো লাগবে। মানে যখন আপনি এটাকে ফেঁসাবেন তখন। এই যে একটু বেশি করে দিচ্ছি আমি, কারণ আমার যেহেতু বেটারটা অনেক বেশি, যেন একটা বা দুটা খেলেই যেন পেট ফুলে যায়, আর যেন বলে আর দিস না, আর দিস না, আর খেতে হবে না। এই যে শেপটা আপনার ইচ্ছা মতো দিবেন। আমার কাছে আমি অনেক রকমের আমার চ্যানেলে আছে, সেই জন্যে আমি এভাবে দিচ্ছি। এটা মানে ভীষণ মজা সিজনাল। এই যে সেমে দেখছেন, এভাবে করে আমি সবগুলোকে বানিয়ে নিব। এরপরে কি করব দেখবেন, আমাদের সাথে থাকুন। মাশাআল্লাহ, দেখেন এই যে 2, 4, 6, 8, 9, 10, 10টা হয়েছে বরাবর। এখন আমি পরের স্টেপে যাব। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখতে কতটা লোভনীয় লাগছে, এখনই খেতে ইচ্ছে করছে। এখন আমি এরপরে চুলার ভিতরে তেল বসিয়ে দিব, আর এদিকে আমি একটা ডো তৈরি করব। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, চুলাটা অন করে দিয়েছি। দেখেন এই যে এখন আমি এখানে তেল দিয়ে দিব। এই যে এখানে 1 লিটার আরএস তেল দিয়ে দিলাম, 1 লিটার আরএস তেল দিয়ে দিলাম এখানে। এখন আমি একটা ডো তৈরি করব, তেলগুলো এক পাকে গরম হোক। এই যে rice powder nice, rice powder nice দিয়ে দিব এখানে। তারপরে এই প্যাকেটে হয়েছে আটা, এই প্যাকেটে আটা, এখানে আটা দিয়ে দিব। এই যে 1 কেজি আটা এদেশে 300 পয়সা। তারপরে 1 কেজি রাইস পাউডার 500 পয়সা, 1 কেজি ময়দা 300 পয়সা। এখানে এই যে আটা দেখছেন, এগুলো হচ্ছে চালের গুঁড়ি, রাইস পাউডার নাইস, আর এটা হচ্ছে আটা। আপনি ইচ্ছে করলে এখানে ময়দাও দিতে পারেন, আমি ময়দা দিই না, আমি এখানে আটা দিয়ে দিছি। একে একে আমি এখানে অনেক কিছু দিয়ে দিব। এই যে এখানে লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিছি এখানে। তারপরে এখানে এই যে চাট মশলা দিয়ে দিছি আমি 1 চামচ বড় সাইজের। তারপরে এখানে কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ। তারপরে এখানে হলুদের গুঁড়া দিলাম 1 চামচ। এগুলা সব আমি এখন মিক্স করব। মিক্স করে এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। দেখেন ফ্রেন্ডস, এই যে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে একটা ডো তৈরি হয়ে গেছে। রাইস পাউডার নাইস আর ইয়ে দিয়ে, আটা দিয়ে, দেখছেন খুব সুন্দরভাবে একটা ডো তৈরি হয়ে গেছে, ইনস্ট্যান্ট do. এটা রেস্টে রাখার কোনো দরকার নাই। এখন আমার অলরেডি তেলটা গরম হয়ে গেছে। আমি এখানে যে বাঁধাকপির ফুলগুলো বানিয়ে রেখেছি সেই ফুলগুলো এখানে বিসমিল্লাহ বলে একটা করে দিয়ে দিব। এই যে দেখেন, দেখছেন, এইভাবে এইভাবে একটু পেঁচিয়ে পেঁচিয়ে, একটু উপর দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে এইভাবে আলতোভাবে একটা ডো দিয়ে দিব। বিসমিল্লাহ। এই যে সুন্দরভাবে একটা দিয়ে দিছি। এইভাবে আমি সবগুলা দিয়ে দিব। দেখেন এই যে মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগতেছে, একেবারে কি যে দারুণ লাগছে রে ভাই, কি করে জানাই। দেখছেন এই যে একদম মানে কি বলবো, এই যে দেখেন কি যে সুন্দর সবগুলা মাশাআল্লাহ। এইভাবে সবগুলা আমি তুলে নিব। দেখেন এই যে কতটা সুন্দর লাগতেছে, এ পিঠ ও পিঠ সব পিঠ কি ভালো লাগতেছে। এভাবে আমি সবগুলাকে তুলে নেব। এরকম বিশাল বড় বড় হয়েছে। এই যে ফ্রেন্ডস দেখেন, আপনারা এইভাবে বানাবেন, বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন, ভীষণ মজা, অল্প খরচে একদম দুর্দান্ত রেসিপি। কি বলবো, আপনারা দেখলে এইভাবে বানালে বুঝবেন যে কতটা মজা খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। আমাদের নতুন নতুন আরব গালফের ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।